My family ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে গেছি আর আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাব। কোথায় যাব সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তাহলে চলুন, সবাই রেডি হচ্ছে, বাবাও বাজারে গেছে, আমি আর তিতলিও রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে, ওদিকে পিসি আসছে, মরু পিসি আসছে, পিসোমশাই আসছে। সবাইকে নিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে দেব, তাহলে পুরোটা দেখতে থাকবেন।
এদি রেডি? হ্যাঁ, তুমি তিতলি
রেডি।
আমিও রেডি।
কোথায় যাবি?
Mayapur.
তো অলরেডি আমরা সবাই রেডি হয়ে অপেক্ষা করছি আমাদের গাড়িটা আসার জন্য। চলুন সবাই মিলে একটু ঘুরেই আসি। বৌমা তো যেতে পারবে না, সবই জানেন আপনারা। বৌমা থাকছে বাড়িতে, ভাই থাকছে আর মা থাকছে। আর আমি তিতলি, রিয়া আর রিয়ার মা বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, অলরেডি জামাইবাবু চলে আসছে। যাবো রেডি?
হ্যাঁ, রেডি।
আচ্ছা চলো
অনেক কাজের ভিতর দিয়ে একটু সময় বার করতে পারলাম। আর উদ্দেশ্য হচ্ছে নদিয়ার সব থেকে বিখ্যাত সেই Mayapur নবদ্বীপ গৌরাঙ্গ ধাম, আমরা যাব সেইখানে।
চলুন। এই যে যে ফুলগুলো ফুটেছে দেখতে পাচ্ছেন, এত সুন্দর দৃশ্য লাগছে না, দারুণ দারুণ লাগছে। আর এই ফুলের বাগান টাগান সমস্ত ছেড়ে আমি এখন Navdeep Mayapur ধামের জন্য উদ্দেশ্য রওনা হয়েছি। ওখান থেকে আমি একটু নদিয়া আমার পুরনো বাড়িতে যাব, ওখানে দাদা বৌদি সবাই আছে, ওনাদের সঙ্গে একটু দেখা করে চলে আসবো। মেজদি, মেজো জামাইবাবু, আমরা সবাই যাচ্ছি একসঙ্গে।
হ্যাঁ, আমার বন্ধুও গোছাইছে। কয় বন্ধু?
এদি রেডি?
আমারে নিবা না চ,
হ্যাঁ
না
না হ্যাঁ, আমার এখন নেবে না, এখন চ। হ্যাঁ, আমারে নেবে না, এখন কি চ।
আমারে নেবে না
যখন যাতে পারবি তখন আর নেবে না, বুঝলি? তখন আর কবেও না আমারে।
তুই কি করে ভাবলি?
এটাই তো সুযোগ, এটাই তো সুযোগ, না এটাই সুযোগ।
এখনই তো বলে দিতে হবে সবাই।
না, আমি এখন সবকিছু চিনে আসি, তোরে যখন নিয়ে যাবো না তখন আমার সব চেনা থাকবে, তোরে নিয়ে ঘুরতে আমার অসুবিধা হবে না, ঠিক আছে?
যখন বলে বাবা। হ্যাঁ,
তখন তোরে নিয়ে ঘুরতে আমার অসুবিধা হবে না।
আচ্ছা,
মা আসি মা, ঠিক আছে।
তোমার ব্যাগটা নিয়ে এসছো নাকি? দেখি এসছি।
হ্যাঁ কি?
ফোন এইটা নেব না?
হ্যাঁ নেবো।
হ্যাঁ।
তো আমরা বেরোচ্ছি। চলুন, সুন্দর একটা ব্লগ আপনাদের দেওয়ার জন্য। অনেকদিন বাড়ি থেকে পরিবার নিয়ে বেরোনো হয় না, তাই আজকে সময় পেলাম, অনেক কষ্ট করে সময়টা বার করলাম। তো সবাইকে নিয়ে একটু ঘুরে আসি, মনটাও ভালো হবে, পরিবারের সবারই একটু ভালো লাগবে। যাবো আর কত দূর গো?
বাস চলে এসছি আমরা নবদ্বীপের কাছাকাছি, একবারে কাছাকাছি চলে এসেছি।
কত দূর? কত দূর এখন আর?
মোটামুটি আর হয়তো সাত আট কিলোমিটার।
হ্যাঁ
সুপারি গাছগুলো দেখে মনে হচ্ছে নদীরাই চলে এসেছে, কলা বাগান।
আমরা ভোগ খেয়ে বেরোলাম, আর ভোগটা ঠাকুরের ভোগ খুব সুন্দর হয়েছে।
এত সুন্দর ব্যবস্থাপনা এখানে, আমার যেটা অনেকদিন ধরে ইচ্ছা ছিল আজকে গোবিন্দটা পূরণ করে দিলাম।
বিশাল তো গাড়িতে বসেই বলছিল ঠাকুরের ভোগ খাবো, ঠাকুরের ভোগ।
শুধু আজকে নয়, কয়েকদিন ধরেই আমি আলোচনা করছি।
সত্যি
তো প্রভুর অসীম কৃপা, আমরা রাস্তায় দাঁড়িয়ে কোথায় এক গ্লাস জলও খাইনি। এসে নবদ্বীপ ধামে গাড়ি থেকে নামার পরে আমরা মন্দির দর্শন, আর মন্দিরে আসার সঙ্গে সঙ্গে প্রভুর প্রসাদ পেয়ে গেছি। নিমাইয়ের জন্মস্থান,
নিমাইয়ের জন্মস্থান।
তবে ভাইকে নিয়ে আসতে পারলাম না, ভাই বউকে নিয়ে আসতে পারলাম না অঙ্কিতের পরীক্ষার কারণে। পরে যদি কখনো আসি, জানা থাকলো, চেনা থাকলো, ওদেরও নিয়ে আসবো।
হ্যাঁ, আমিও তো আমার ভাইকে বৌমাকে আনতে পারলাম না, সবই তো জানেন। আর জামাইবাবুর তো অঙ্কিতের পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা দেবে, তাই না?
আজকে থেকেই শুরু হয়েছে।
হ্যাঁ, চলে এসেছি Mayapur.
আজকে দশ তারিখ, আজকে থেকে শুরু।
Mayapur এ এসে আমরা হোটেল বুক করছি। আর
বাহ, উঠবো তো আমরা।
এই যে পরিষেবা দিচ্ছেন আমাদের। আর আমরা হোটেলের নামটা বলো।
সার্ভিস ম্যান বিশ্বজিৎ ঘোষ।
আচ্ছা, চলে এসো সবাই। ভালো হয়েছে, পছন্দ হয়েছে? তোমাদের জন্য ভালো হোটেল খুঁজে খুঁজে নিয়ে এলাম। হ্যাঁ, এদি পছন্দ হয়েছে?
যাক তাহলে আমি একটু বসি।
আমরা কিন্তু এখানে দেরি করব না। সবাইকে নিয়ে এই প্রথম বেরোলাম, এলাম Navdeep Mayapur. Navdeep Mayapur এলাম দিদিদের সবাইকে নিয়ে। আমরা কিন্তু নবদ্বীপ ঘুরে চলে এসেছি Mayapur এ। এখন এখান থেকে আমরা বেরিয়ে পড়ব। ফোন নিয়ে ঢুকতে দেবে না? হ্যাঁ, আমরা খুব শীঘ্রই তাড়াহুড়ো করে আমরা তিনজন আছি গাড়িতে, আর আমাদের সাবস্ক্রাইবার রয়েছে, আমরা খুব তাড়াতাড়ি বেরোচ্ছি আরতি দেখার জন্য। আচ্ছা, জয়নগর। এ তো জয়নগরে মোয়া আনতে পারলে না? এ হ্যাঁ, আচ্ছা, আমার বাড়িতে এসো। হ্যাঁ, বেড়াতে ইলাম বাজার। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে মন্দিরের গেট। সন্ধ্যা আরতি দেখে নিলাম, কিন্তু মনো মোবাইলের কোনো অ্যালাউ নেই, তাই আমরা মোবাইল জমা দিয়ে সমস্ত কিছু জমা দিয়ে আমরা সবাই এখন রুমের দিকে ফিরছি। কি খুশি তো?
বিশাল খুশি, কোনোদিন ভাবতেই পারি নাই যে আসবো,
হ্যাঁ, এইদিকে এইদিকে এইদিকে।
কোনোদিন ভাবতেই পারি নাই যে এত সুন্দর জায়গায় আসবো।
তো যাই হোক, হোটেলে যে খাবার আমরা অর্ডার করেছিলাম সেই খাবার খাওয়ার জন্য আমরা সব এখন নিচে নামছি। চলুন। এখানে এসে যে এত ভালো পরিষেবা পাবো কখনো ভাবিনি। তো এখানে আসার পরেই দেখলাম যে সত্যি আমাদের নিজস্ব মানুষ এত।
দুলালদা এসছে আমাদের এই এস এস প্লাজা, আমরা খুব খুশি। হ্যাঁ দুলালদা, তুমি আমাদের ইয়ে পাঠাবে, তোমার পক্ষ থেকে আমরা কনসেশন দেবো, তুমি যত পাঠাবে।
আমি আমি অলরেডি কিন্তু ভিডিও বানাচ্ছি, হ্যাঁ এই ভিডিও কিন্তু যাবে। এই যে আমার জামাইবাবু চলে এসছে।
আপনারাও আসবেন এখানে, আপনাদেরও খুব ভালো লাগবে। এনাদের মানসিক মানে পরিস্থিতিটা এত ভালো, আপনারা না আসলে বিশ্বাস করবেন না।
তো সত্যি কথা, যেখানে বেরোই আমাদের শুভচিন্তাক সবার সঙ্গে তো দেখা হয়। আজকে যে হোটেলে আমরা উঠেছি সে হোটেলে আমাদের কিছু আপনজন, আপনজন মানে প্রিয় মানুষের সঙ্গে দেখা। রিয়া, কি নিয়েছো খাবারে?
হুম, নিরামিষ সব কিছু, আর শুধু একটা ডিমের অমলেট।
আচ্ছা,
রান্না ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
তেতলি তোমার কিছু লাগবে?
খুব ভালো হয়েছে রান্না।
ওর এত খিদে পেয়েছিল, বাচ্চা ওর কোনো কথা নাই, খেয়ে যাচ্ছে।
হ্যাঁ এদি, হ্যাঁ
সবার আগে খেয়ে নিচ্ছে, সবার আগে খেয়ে নিচ্ছে তিগলে।
আচ্ছা,
রান্নাটা খুব ভালো হয়েছে।
রান্না ভালো হয়েছে দি?
হুম, সুন্দর হয়েছে।
এদি ভালো হয়েছে?
হ্যাঁ, রান্না ভালো হয়েছে।
তুমি কি বলছো? ঠিক আছে যাবো।
তরকারিটা খুব ভালো বানিয়েছে।
আর আনন্দ করা সপরিবারকে নিয়ে সব থেকে বেশি ভালো লাগতেছে।
আপনারা খুব সত্যি কি বলবো, আমাদের ব্লগ সবকিছু দেখে, একটু পরিচয় করাই আপনাদের সঙ্গে।
নমস্কার।
প্রচুর
প্রচুর পরিমাণে কুয়াশা, আর আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল।
আপনাদের কি ইউটিউব চ্যানেল আছে না?
হ্যাঁ,
ফুড কিছু একটা
ফুড ফুড
দিলপুট কিচেন।
দেখেছি আমি আপনাদের ভিডিওগুলো, খুবই ভালো হয়।
Thank you.
এসবের জায়গায় আসলে অটোমেটিক মনটাও ভালো হয়ে যায়। কেউ যদি খুব চিন্তা করেন অবশ্যই এখানে একবার বেড়াতে আসবেন, দেখবেন একদম মন ওকে চাঙ্গা হয়ে যাবে।
আমরা বাড়িতে বসে হয়তো বেরোতে পারি না ভোরবেলা মর্নিং ওয়াক করতে, ইচ্ছা থাকলে সবই হয়। তো এখানে আসলে আরো বেশি বেশি ফিলিং হয় ভিতরে, এত সুন্দর মনে হয় যে সকালটাই যেন সারাদিনের রিচার্জ। না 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 দাও।
দিদি শোনাইছে, ওইদিকে দেখ দেখ কে কান্দতেছে, দিদি শোনাইছে মনে।
দিদির দোষ সব,
আমরা দিদির দোষ হচ্ছে।
তুই শুনছিস কি শুনিস না সেটা বল।
শুনছি কি তুই শোনাইছিস তো তুই?
শুনে হ্যাঁ।
তুই তো শোনাইছিস,
ঝামেলাতে দেখো না, কালকে ভূত দেখেছে দুই।
দুই বোনই দেখছা, আর হবে না না।
আর এই রুমে শোবে না ভয়তে।
আমাদের টিফিনে আছে, এটা কি ডাল?
ডাল পুরি,
ডাল পুরি। আচ্ছা, ক প্লেট এসছে?
চকলেট এসে আরো দিয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এসো।
এই তো।
হ্যাঁ হ্যাঁ, যাই নাও, খেয়ে নাও, সবাই খেয়ে নাও।
খুব ভালো খাবার, খুব ভালো খাবার, খুব সুন্দর খাবার।
হুম, ভালো যাই হোক, খেতে ভালো লাগছে? তিতলি খেতে কেমন হয়েছে?
সিম্পলের মধ্যে এত সুন্দর হয়েছে খাবারটা, চিন্তা করা যাবে না।
খুব ভালো।
এমা তুই একটু সরে বসে, একটু চালিয়ে যাবো বসি।
তো সকালবেলা আমরা, হ্যাঁ আমি একা একা ঘুরি, আপনাদের হিংসা হয়।
বাবা গরম গরম একদম।
অনেকে বলেন কমেন্ট করে যে বৌদিদের কাউকে নিয়ে যান না। দেখুন অবস্থা কি, গাড়িতে চাপতেই পারে না, কি অসুবিধা করে যে নিয়ে এলাম। হ্যাঁ, তো আপনারা সেটা জানবেন না, আর সেগুলো তো ধরুন দেখানো সম্ভব নয়, খুব কষ্ট হয় আসলে। ওই জন্য এরপর আমি একা একাই ঘুরবো, আর আনবো না।
না না, আমি নিয়ে আসবো,
হ্যাঁ
আমাকে আর নেবে না, তার জন্য আর একজনে যাচ্ছে
আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসবো, আপনারা চিন্তা করেন না, আমার কষ্ট হলেও আমি নিয়ে আসবো।
ও জেঠির সাথে যোগ দিচ্ছে তিতলি।
যাক, জায়গাটা শান্তি পেলাম, আমি না নিয়ে আসি আসি।
আমি নিয়ে আসবো।
ওই তো ওনাদের ব্যাপার ওনারা বুঝে নেবে।
হ্যাঁ।
আমি আমি বাস বিন্দাস, আমি ছাড়া হয়ে গেলাম। তো সত্যি প্রথমে গিয়েছিলাম নবদ্বীপ, ওখান থেকে এসে আমরা Mayapur এ কাল রাতে এসে হোটেল বুক করেছি। আর এখান থেকে আজকে আমরা বেরিয়ে যাব, অন্য এক জায়গায় যাব, সেটাও আপনারা দেখতে পাবেন কোথায় যাচ্ছি। তো সব থেকে বড় কথা হচ্ছে যে Navdeep Mayapur এ এসে দারুণ সুন্দর আমরা ঘুরলাম, মনে আনন্দ হলো, তৃপ্তি পেলাম। আর যে হোটেলের কথা কি বলবো, হ্যাঁ হ্যাঁ, তো Mayapur এ এসে হোটেলের কথা কি বলবো, এখানকার পরিষেবা অমায়িক, অমায়িক পরিষেবা। এনাদের যেভাবে আমাদের পরিষেবা দিয়েছে সেটা যতই বলবো ততই কম হবে। তো সত্যি যদি Mayapur এ আসেন অবশ্যই এই হোটেলে আসবেন, এসে আমাদের যদি নাম করেন যে দুলালদার ভিডিও দেখে, খোকনদার ভিডিও দেখে আমরা এসেছি, আপনারা কত পার্সেন্ট ছাড় পাবেন?
টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবে।
টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবেন। আপনার কিছু বলুন।
Mayapur এ শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের উল্টো দিকে আমাদের hotel, hotel S S plaza. আপনারা আসুন, এখানকার পরিষেবাটা তো বললোই দুলালদা।
আমাদের কন্ট্রাক্ট নাম্বার এখানে আমি বলে দিচ্ছি, অ্যাকচুয়ালি কন্ট্রাক্ট নাম্বারটা আমার মুখস্থ নেই, তাই আমি বলে দিচ্ছি eight three eight nine eight six two zero two six.